চা সম্পর্কে এমন অনেক চমকপ্রদ তথ্য রয়েছে যা হয়তো সবচেয়ে বেশি চা আসক্ত ব্যক্তিটিও জানে না। আজকে আপনার হাতে ধুমায়িত এক কাপ চায়ের পেছনে রয়েছে উটের কাফেলা, অলৌকিক কাহিনী এবং বিপ্লবের চমকপ্রদ ইতিহাস। চলুন আর দেরি না করে চা সম্পর্কে বিস্ময়কর সব তথ্য জেনে নেই। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ছুটির দিনে ঘুম ভেঙেছে ধোয়া ওঠা এক কাপ চায়ের সুঘ্রাণে। জলখাবার সেরে আরও একবার ভালো করে দুধ চিনি দিয়ে এক কাপ। বিকেল গড়াতেই আড্ডা বসলো, তর্ক জমে উঠল চায়ের কাপের ঠুংঠাং আওয়াজে। ঘড়ির কাঁটা তখন প্রায় দশটা ছুঁতে চলেছে। পাড়ার মোড়ে কেষ্টর দোকানে তখনও ভিড়। কারো লেবু চা, কারো লিকার চা, কারো আবার দুধ কফি মেশানো চা। এই হলো নিত্যদিনের জীবনে চায়ের জড়িয়ে থাকার গল্প। এই বিশ্বের অনেক দেশ চা উৎপাদনে বিখ্যাত। তালিকায় রয়েছে Sri Lanka, Nepal, Indonesia, Bangladesh, Vietnam, Kenya, Malaysia, Tanzania. এই সব দেশ একত্রিত হয়ে ঠিক করলো একটা বিশ্ব চা দিবস হলে কেমন হয়, বিশেষত চা প্রেমীদের জন্য। সেই থেকে দুই হাজার পাঁচ সালের পনেরোই ডিসেম্বর দিনটি পালন করা হয় চা দিবস হিসেবে। তবে এই যে আপনি দিনে সাত কাপ চা মুহূর্তে শেষ করে ফেলছেন, আপনিও কিন্তু জানেন না চা নিয়ে চমকপ্রদ এইসব তথ্য। আজ এরকমই দশটি অজানা তথ্য রইল আপনার জন্য। মধ্য চীনের ইয়াংলিং সমাধিস্তম্ভে প্রাচীনকালে অন্ত্যেষ্টিক্রিয়াতে যেসব নৈবেদ্য দেওয়া হতো তার মধ্যে পাতা দিয়ে তৈরি শুকনো কেক দেখা যেত। এইসব পাতার মধ্যে থাকা ক্যাফেইন এবং থিয়ানিন প্রমাণ করে যে সেগুলো প্রকৃতপক্ষে ছিল চা পাতা, যা মৃতদের সঙ্গে দেওয়া হতো তাদের পরলৌকিক ক্রিয়ার অঙ্গ হিসাবে। যত ধরনের চা আছে সবই তৈরি হয় ক্যামেলিয়া সিনেসিস থেকে। এই চিরহরিৎ গুল্ম বা ছোট গাছ থেকে পাতা এবং পাতার কুড়ি সংগ্রহ করে তা চা উৎপাদনে ব্যবহার হয়। বিভিন্ন ধরনের চায়ের মধ্যকার পার্থক্যগুলো উদ্ভিদের চাষের ধরন, পরিস্থিতি এবং উৎপাদন প্রক্রিয়াতে ভিন্নতা রয়েছে। জাপানে চা আসে চীন থেকে, ফিরে আসা জাপানি ধর্মগুরু এবং দূতদের হাত ধরে। সেটা ষষ্ঠ শতকের দিকে এবং দ্রুত তা ধার্মিকদের পছন্দের পানীয় হিসেবে পরিচিত হয়ে ওঠে। আর গরম জলের সংস্পর্শে এসে হালকা সবুজ রং ধারণকারী গ্রিন টি কয়েক শতাব্দী ধরে সংস্কৃতিবান এবং উচ্চবিত্ত সমাজের মানুষের কাছে প্রাধান্য পেয়ে আসছে। রুশদের কাছে বেশিরভাগ চা পৌঁছাতো চীন থেকে বিভিন্ন ক্যারাভান রুটে। উটের কাফেলা মাসের পর মাস ভ্রমণ করে মহাদেশ জুড়ে চা বহন করে চলত। তাদের রাতের ক্যাম্প ফায়ারের ধোঁয়া চায়ের উপর পড়ত এবং যতক্ষণে তারা মস্কো কিংবা সেন্ট পিটার্সবার্গ পৌঁছাতো, পাতাগুলো ধোঁয়াটে স্বাদ তৈরি হতো, আর সেখান থেকে তৈরি হওয়া সেই চায়ের স্বাদ, যা আজকের দিনে রাশিয়ান ক্যারাভান চা হিসেবে পরিচিত।
সপ্তদশ শতকে চীন এবং ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্কে ভাঙন ধরলে ব্রিটিশদের চায়ের জন্য অন্য দেশের দিকে মনোযোগ দিতে হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যা বিশ্ব বাণিজ্য নিয়ন্ত্রণ করত, তারা একজন স্কটিশ উদ্ভিদ বিজ্ঞানী রবার্ট ফরচুনকে নিয়োগ করে, যিনি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিদেশি বিভিন্ন নমুনা সংগ্রহ করত এবং সেগুলো অভিজাতদের কাছে বিক্রির জন্য তিনি খুবই পরিচিত ছিলেন। তার উপর দায়িত্ব পড়ল গোপনে চীনে যাওয়ার জন্য এবং সেখান থেকে ভারতের চা গাছ পাচারের জন্য। উদ্দেশ্য সেখানে বিকল্প একটি চা শিল্প গড়ে তোলা। আশ্চর্যজনকভাবে তিনি বিশ হাজার চা গাছ ও চারা গাছ চীন থেকে দার্জিলিংয়ে রপ্তানি করেন। ভারতে প্রচুর পরিমাণে জন্মানো চায়ের উদ্ভিদটি ছিল ক্যামেলিয়া সিনেসিস অসমিকা নামে একটি উপপ্রজাতির উদ্ভিদ। গ্রিন টির চেয়ে অসামটি বেশি স্বাদযুক্ত এবং সেটি কালো রঙের ছিল। সাধারণভাবে প্রাথমিক ইংলিশ ব্রেকফাস্টের অন্তর্ভুক্ত অসাম চায়ের রং কড়া থাকায় তা লোকজনকে দুধ সহকারে পান করতে প্ররোচিত করে। বর্তমানে ব্রিটেনে সাধারণ ইংলিশ ব্রেকফাস্টের বা প্রাতরাশের সঙ্গে চা দুধ দিয়েই পান করা হয়, কিন্তু ইউরোপ মহাদেশের অন্যান্য স্থানে চায়ের সাথে দুধ খুবই কম পরিবেশন করা হয়। যখন ষোলোশো সাতান্ন সালে লন্ডনে টমাস গ্যারাওয়ে নামে এক লোক প্রথম খুচরোভাবে চা বিক্রি শুরু করেন, তখন অনেকেই বুঝতে পারেননি কিভাবে চা খাবেন। পাউরুটির উপর মাখন মাখিয়ে তার উপর ভেজানো চা পাতা ছড়িয়ে অনেকেই খেতেন। এরপর তাদের শেখানো হয় ওই পাতা থেকে আলাদা করে লিকার চা বানিয়ে টোস্টের সঙ্গে তা খেতে। কিছুদিনের মধ্যেই টোস্টের সঙ্গে চা জনপ্রিয় হয়। ঐতিহ্যগতভাবে তুরস্ক বিশ্বের বৃহৎ চা বাজারগুলোর মধ্যে অন্যতম। কৃষ্ণসাগরের উপকূলে উর্বর ভূমি থেকে অধিকাংশ টার্কিশ ব্ল্যাক টি আসে। তুর্কি কফিও বিশ্বজুড়ে বিখ্যাত, তবে তুরস্কের সবচেয়ে জনপ্রিয় পানীয় হলো চা। সতেরোশো তিয়াত্তর সালে আমেরিকার বোস্টন শহরের বাসিন্দারা ব্রিটিশ সাম্রাজ্যের উপনিবেশিক শাসনের বিরুদ্ধে ফুঁসে উঠেছিল। এভাবে বোস্টন টি পার্টির উত্থান, যারা ব্রিটিশ সরকারের আরোপ করা চা করের প্রতিবাদে বিক্ষোভ করেছিল। রাতের অন্ধকারে বোস্টন বন্দরে তিনটি ব্রিটিশ জাহাজে অভিযান চালিয়ে দেশপ্রেমিক আন্দোলনকারীরা তিনশো বিয়াল্লিশ কন্টেইনার চা পানিতে ফেলে দিয়েছিলেন। এই বিক্ষোভ আমেরিকার স্বাধীনতা যুদ্ধের আন্দোলনকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছিল। যখন ভিন্ন ভিন্ন ধরনের চায়ের স্বাদ উপভোগ করবেন, তখন আপনাকে এর সুঘ্রাণ, ফ্লেভার এবং চেহারার দিকে মনোযোগ দিতে হবে। দৃশ্যত জোরে শব্দ করে চা পান হয়তো এর স্বাদ গন্ধ দ্রুত পাওয়ার ক্ষেত্রে একটি ভালো উপায় হতে পারে। দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। কিছুটা ভিন্ন স্বাদের টপিকের উপর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। পরবর্তীতে আবারও হাজির হব আপনাদের মাঝে ভিন্ন কোনো টপিকের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।